সবজিগুলো কিন্তু খুব সুন্দরভাবে ধুয়ে নিব। আর এখানে আছে ক্যাপসিকাম, সিম দিলাম, আলু দিলাম, আর এটা কিন্তু আলু, আর এটা হচ্ছে পেঁপে, গাজর দিলাম। সব রকমের সবজি দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে এটা আমি ধুয়ে নিব। ধুয়ে নেওয়ার পর কিন্তু সবজিগুলো ধোয়া হয়ে গেছে, খুব সুন্দর দেখতেই পাচ্ছেন কালারটা কত সুন্দর হয়েছে। আর সবজিটা কিন্তু এটা আমি আবার খুব সুন্দরভাবে হাফ দিয়ে নিব। সবজিটা হাফ দেওয়ার জন্য কিন্তু একটা পাত্রের মধ্যে নিলাম। আর এখানে কিন্তু সিনার দুই টুকরো মাংস সিদ্ধ করে নিছি খুব সুন্দরভাবে। এভাবে যদি সবজি রান্না করেন আঙ্গুল চেটে চেটে খেতে মন চাইবে। আর এটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে, এখন আমি এটা উঠিয়ে নিব। আর সবজিটা বসিয়ে দিব সিদ্ধ হওয়ার জন্য। সবজিটা কিন্তু খুব সুন্দরভাবে বলক চলে আসছে আর হালকা হালকা সিদ্ধ হয়ে গেছে। আপনারা চেষ্টা করবেন হালকা সিদ্ধ করার জন্য, এত সিদ্ধ না করলেই ভালো। সবজি তো সবজি বেশি সিদ্ধ হয়ে গেলে আবার কালারটা নষ্ট হয়ে যাবে আর লেটা বেটা হয়ে যাবে, দেখতে কিন্তু ভালো লাগবে না। আর এদিকে কিন্তু ধনে পাতা কাটলাম আর পেঁয়াজগুলা বড় বড় করে এ করলাম। এখানে কিন্তু টমেটো, এখানে কাঁচামরিচ, লাল কাঁচামরিচও আছে, আবার আছে সবুজ কাঁচামরিচ। আর এখানে কিন্তু রসুন কুচি কুচি করলাম, আর এখানে পেঁয়াজ কুচি কুচি করলাম। সবগুলো উপকরণ কিন্তু আমি কেটে রেডি করে নিলাম। আর মাংসটা সিদ্ধ হয়ে গেছে, এটা আমি হাত দিয়ে এভাবে কিন্তু ইয়ে করে নিব। আর অনেক গরম, এটা হাত দিয়ে এভাবে ছাড়িয়ে ছাড়িয়ে নিব মাংসটা। ধইনা পাতাগুলো কিন্তু ডাঁড়ি ছাড়িয়ে নিলাম। আর এখানে দেশি আলু আনছে ছোট ছোট। আর এরকম দেশি আলু দিয়ে কিন্তু দেশি মুরগি বা গরুর মাংস রান্না করলে অনেক মজা। সবজিগুলো কিন্তু উঠিয়ে ছেঁকে নিলাম আর কি সুন্দর করে কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আর এখানে দিয়ে দিলাম তেলের মধ্যে রসুন আর পেঁয়াজ কুচি কুচি দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে রান্না করে নিব সুস্বাদু সবজি। আর এখানে কিন্তু সবগুলো মাংসই একদম ছাড়িয়ে নিলাম খুব সুন্দরভাবে।
অল্প আদা রসুন দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিব মাংসের টুকরোগুলো। মাংসগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে লাড়াচাড়া দিয়ে কিন্তু ভেজে নিব। আর মাংসটা ভাজা হলে কিন্তু সবজিগুলো দিয়েও একদম কষিয়ে নিব। খুব ভালো করে লাড়াচাড়া দিয়ে একদম সুন্দরভাবে কষিয়ে নিব। আরও দিয়ে দিব কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে ভালো করে মিশিয়ে কষিয়ে নিব। এখন হালকা একটু লবণ দিয়ে দিব। লবণ দিয়ে খুব সুন্দরভাবে সবজিগুলো কিন্তু লাড়াচাড়া দিয়ে দিলাম। এখন কষানোর জন্য অপেক্ষা, কষিয়ে সুন্দরভাবে রান্না করে ফেলবো চিকেন সবজি, চাইনিজ চিকেন সবজি। লাড়াচাড়া দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে কষিয়ে নিলাম। আর যে পানিটা ছিল মাংসটা সিদ্ধ করার পর সেই পানিটা এখন দিয়ে দিলাম। দিয়ে ভালো করে সুন্দরভাবে কিন্তু রান্নাটা কমপ্লিট করব। আর এক্সট্রা আমি কোনো পানি দিব না, এই পানিটা দিয়েই কিন্তু রান্নাটা কমপ্লিট করব। আর এরকমভাবে সবজি রান্না করলে উফ, চিকেন চাইনিজ সবজি রেস্টুরেন্টকেও হার মানাবে। বাসায় এভাবে নিজের হাতে সবজি রান্না করে খেলে কিন্তু মাছ মাংসের প্রয়োজন হবে না। খুবই সুন্দর অসাধারণ একটি সবজি রান্না করে ফেলবো, মজাদার সবজি, চিকেন চাইনিজ সবজি। কালারটাও দেখেন কি সুন্দর হয়ে গেছে, দেখতে কিন্তু অপূর্ব সুন্দর দেখা যাইতেছে। অনেক লোভনীয় হয়েছে সবজিটা। সবজিটা থেকে কিন্তু খুব সুন্দর একটি স্মেল আসতেছে, অনেক সুন্দর একটি গ্রান বের হয়েছে। পুরাটা গড়ই মোমো করছে গ্রানে। আর এত সুন্দর চাইনিজ সবজি বাসায় অবশ্যই রান্না করবেন। আর এত মজাদার সবজি কিন্তু রেস্টুরেন্ট গেলেও আপনারা পাওয়া যাবে না, কারণ এত যত্ন করে এত ভালো করে রেস্টুরেন্টও কিন্তু এত সুন্দর করে বানায় না। আর খুবই মজাদার একটি সবজি রান্না করে ফেললাম। আর ধনিয়া পাতাটা দিলাম, দেশি ধনিয়া পাতা, চাইনিজ সবজির মধ্যে ধনিয়া পাতাটা দিয়ে। আর ঘরের খাবার তো মনে করেন ঘরে দিই যে যত্ন করে রান্না করি, এরকম যত্ন করে কিন্তু রেস্টুরেন্টের মান রান্না হবে না, আর এত সুস্বাদু হবে না, এত মজাদারও হবে না। আর অনেক সুন্দর করে কিন্তু রান্নাটা করে ফেললাম। আর দেখতেও কিন্তু অনেক সুন্দর হয়েছে, অনেক লোভনীয় হয়েছে, অনেক মজাদার একটি সবজি। আর সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবসময় হাসি খুশি থাকেন। আর এরকম সুন্দর সুন্দর রান্না দেখতে হলে ফলো, লাইক, শেয়ার দিয়ে পাশে থাকেন। আপনাদের সাপোর্টে কিন্তু আমরা এগিয়ে যেতে পারবো। অবশ্যই সবাই ভালো থাকেন। আর কালারটাও কিন্তু ইয়ামি ইয়ামি অনেক সুন্দর হয়েছে, খুবই মজাদার রেস্টুরেন্ট স্টাইলে চাইনিজ সবজি, চিকেন চাইনিজ সবজি। দেখতে অনেক লোভনীয় হয়েছে, খাইতেও কিন্তু অনেক সুস্বাদু হবে। সবাইকে দাওয়াত, চলে আসেন আমাদের বাড়িতে। চাইনিজ চিকেন চাইনিজ সবজি দিয়ে সবাইকে দাওয়াত রইল। সবাই ভালো থাকেন।